নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি কাঁকরোলের এক নতুন রেসিপি। যারা kakrol খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। কাঁকরোলের এই রেসিপিটা খেতে হয় দুর্দান্ত, একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে হয় এই kakrol recipe. আমি এখানে এই কাঁকরোলের kofta বানানোর জন্য 3 পিস kakrol নিয়েছি। কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে গায়ের কাঁটা ভাবটা একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। সবকটা কাঁকরোলই গায়ের কাঁটা ভাবটা ছুরি দিয়ে ছুলে মুখের দুদিকের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা কাঁকরোলই আমি ছুরি দিয়ে ছুলে দুটো মুখের অংশ কেটে বাদ দিয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। কাঁকরোলটা পুরোপুরি গ্রেট করা হয়ে গেলে কাঁকরোলটা চিপে চিপে কাঁকরোলের যে জলটা থাকে সেই জলটা বার করে দেবো এবং একটা প্লেটে সেই কাঁকরোলগুলো তুলে রেখে দেবো। এবার একটা আলু আমি আগে থেকে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই আলুটাই আমি গ্রেট করে নেব এবং 2-3 বার ধরে ভালো করে জলে ধুয়ে ধুয়ে তুলে নেব। আলু ও kakrol আমার গ্রেট করা হয়ে গেছে। এবার ওভেনে কড়া বসিয়ে 3 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে জিরে, 1 চামচ পরিমাণে আদা ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু ও kakrol. আলু ও কাঁকরোলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। 5 মিনিট মতন ভাজার পরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে নুন, হাফ চামচ পরিমাণে চিনি ও সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নামানোর আগে দিয়ে দেব কাজু বাদাম ও কিশমিশ। কাজু ও কিশমিশটা আমি একদম ভেঙে দিয়েছি যাতে মুখের খুব একটা দানা ভাব না থাকে। কাজু ও কিশমিশটা দিয়ে নামিয়েই তুলে রেখেছি এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরেই 2 চামচ পরিমাণে বেসন দিয়ে মাখিয়ে নেব। এবারে একে একে বলের আকারে কোপ্তার শেপ দিয়ে নেব। সবকটা কোপ্তাই আমার রেডি হয়ে গেছে। এবারে গরম তেলে একে একে ভেজে নেব। একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই কোপ্তাগুলো তুলে রেখে দেবো একটি প্লেটে। এবার ওই কড়াতেই আরেকটু পরিমাণে তেল কমিয়ে দিয়ে দেবো ফোড়নের জন্য জিরে, 3 টুকরো লবঙ্গ, 3 টুকরো এলাচ, 1 টুকরো দারচিনি দিয়ে দিয়ে দেবো আদা বাটা। 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো।
দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে টক দই ও 1.5 চামচ পরিমাণে কাজু বাদাম ও পোস্ত বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি, কারণ যেহেতু টক দই দিয়েছি তাই 1 চামচ পরিমাণে চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। আমি এখানে 1 গ্লাস পরিমাণে জল দিয়েছি। ঝোলটা যেই ফুটতে আরম্ভ করে দেবে তখনই দিয়ে দেবো ভেজে রাখা কোফতাগুলো। যে কোনো নিরামিষের দিনেই এই নিরামিষ kakrol kofta curry খাওয়া যেতেই পারে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন এই দুর্দান্ত স্বাদের kakroler kofta. 5 minute পর একটু কোফতাগুলো উল্টে পাল্টে দিয়েছি। এবারে কোফতাগুলো আমি নামিয়ে নেব। নামানোর আগে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ও 1 চামচ পরিমাণে ঘি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে একটি প্লেটে আমি কোফতাগুলো তুলে রাখব। নিরামিষের দিনে এই kakrol kofta curry হয়ও বেশ সুন্দর। যে কোনো ওকেশনের বিশেষে আপনারা এই niramis kakrol kofta curry বানিয়ে নেওয়া যেতেই পারে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক কোনো নতুন রেসিপি নিয়ে।